হ্যালো ভাই ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি মোটামুটি ভালো আছেন। ভাই আপনারা সবাই সিনাপের আপডেটের অপেক্ষায় বসে আছেন, আমি বুঝতেছি, ঠিক আছে। কিন্তু আমি সিনাপের আপডেট ভাই খুঁজতে খুঁজতে আমার অবস্থা শেষ। ফোন পর্যন্ত রেস্টুরেন্ট মারছে ভাই দুইবার আজকে আমি, ঠিক আছে। আজকে একবার সকালে মারছে আর বিকালে একবার মারলাম, ঠিক আছে। চিন্তা করলাম যে ভাই ভিডিও যদি না দিই কালকে ভিডিও কখন দেবো তার নাই কোনো গ্যারান্টি, দুইটা দিন ভিডিও মিস হয় ভাই। এই জন্যে একটা ভাই কমেন্ট করছিল যে স্কাইপের একটা আপডেট ভিডিও দেন ভাই, সেজন্য স্কাইপের আপডেট ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে। এখন স্কাইপের আপডেট ভিডিওর জন্য ভাই আপনারা যে কারণে এটা করা লাগবে সুন্দর করে আমাকে একটু প্রথমেই বলে দিচ্ছি, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, কারণ আমি আর কথা বলবো না আজকে, কারণ মন মেজাজটা খারাপ ভাই। এতক্ষণ আমরা আপডেটে খুঁজলাম, আপডেটে খুঁজে কেবল মনে করেন যে কাজের আওয়ারটে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এখন যে কথাটা হচ্ছে স্কাইপের একটা ভার্সন আছে, ঠিক আছে। ভার্সনটা আমাকে টেলিগ্রামে একটু কষ্ট করে লক দেবেন ভাই, আমি আপনাকে ভার্সনটা দিয়ে দেবো, সমস্যা নাই। এখন আমি কাজে যাই। প্রথমত আপনি যাবেন হচ্ছে লোকেশন চেঞ্জারে, লোকেশন চেঞ্জারে যায় লোকেশনটা আগে চেঞ্জ করে নেবেন। প্রথম থেকে দেখাই দিই, আমার লোকেশন চেঞ্জ করাই আছে ভাই। লোকেশন চেঞ্জার যদি না ধরাতে পারেন সমস্যা নেই, আমাকে ভাই পার্সোনালি বলবেন, আমি লোকেশন চেঞ্জার কীভাবে ধরাতে হয় আপনাদের শিখিয়ে দেবো, সমস্যা নাই। শো অ্যান অ্যাড ভাই, এই শো অ্যান অ্যাডে মারবেন, এই অ্যাডটা আসুক, আমি অ্যাডটা কেটে দিই, ঠিক আছে। আমি ভিডিওটা স্কিপ করে যাচ্ছি ভাই। দেখবেন আমার কিন্তু ভিপিএনটা ধরে গেছে, ঠিক আছে। ইউকের একটা ভিপিএন ধরাইছি, এখন কথা হচ্ছে ভিপিএন ধরেছি, ইউকের একটা লোকেশন ধরাইছি। এখন কথা হচ্ছে ভাই আমার ইটা লাগবে, ঠিক আছে। আবার এটা ভাই একশো টাকাতে কেনা হয়েছে ভাই, এক মাসের জন্য কিনছি ভাই। এটা ফ্রি চাইবেন না সবাই, কারণ ভাই সব কিছু যদি ফ্রি দিয়ে দিই ভাই আমার তো চলা লাগবে ভাই। আমি এই সপ্তাহে একটা ডলার মারি নাই ভাই, আমার শরীরটা খারাপ, এত খারাপ, তাহলে বুঝতেছেন ভাই আমার শরীর এত খারাপ যে আমি মনে করেন এই সপ্তাহে একটা ডলারও কাজ করিনি। তাও কোনো ব্যাপার না ভাই, আপনারা যেটুকু সাপোর্ট দিচ্ছেন ভাই আমার কাছে অনেক, ঠিক আছে। এর বেশি কিছু চাই না, আপনারা জাস্ট বলবেন। আমি সিনাপের আপডেটটা ভাই অতি শীঘ্র ভাই, আজকে দিতে পারলাম না বলে যে কালকে দিতে পারবো এমন কোনো কথা নাই ভাই। কালকে আমি যতটুকু পারি সিনাপের আপডেটটা দিয়ে দেবো যত সকালে পারি, ঠিক আছে। এখন ভাই আপডেট খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। এখন কথা হচ্ছে ভাই, আমি ভাই কথার মাঝে কিন্তু মাঝে কিন্তু ভিপিএনটাও কানেক্ট করে নিয়েছি ভাই। আপনার যাদের কাছে এক্সপ্রেস ভিপিএন নাই তারা কিন্তু এমনি গো ভিপিএনে ইউকের ই সার্ভার ধরাবেন, ঠিক আছে। তারপরে স্কাইপে চলে যাবেন, স্কাইপে চলে যায় ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এই যে নিচে মারবেন ভাই, এখানেও কিন্তু কাজ হয় উড়াদুরা, ঠিক আছে। আমি একটু জিনিসগুলো বুঝাই দিই সব কিছু ভাই, সব জায়গা থেকে কাজ করতে হইব, বইয়া থেকে জীবনে কি হইব ভাই, একটু কষ্ট করে কাজ করেন। সপ্তাহে দিন সে যদি তিরিশ সপ্তাহে যদি তিরিশ চল্লিশ ডলার হয় ভাই কই থেকে আসে, ঠিক আছে।
ভাই আমার একটু নেটটা খারাপ, কিন্তু আপনি দেখবেন ভাই আমার কিন্তু আজকে এই গলাতে কথা বেরোচ্ছে না, ঠিক আছে? আমার প্রচুর পরিমাণ সর্দি এবং জ্বর, ঠিক আছে? আমি মনে করেন যে কী অবস্থায় আছি সেটা আমি বুঝতেছি। দেখ আপনারা ভাই কিছু বলার নাই, আমার আমারে খারাপ বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন ভাই, আমি কথা দিয়ে কথা রাখতে পারতেছি না ভাই। আমি অবশ্যই যতটুকু পারি ভাই চেষ্টা করতেছি ভাই আপনাদের জন্য, ঠিক আছে? এখন যদি শেষ পর্যন্ত না পারি আমি সিনাপটা কিনা সিনাপের আপডেট কিনে দেবো, সমস্যা নাই। আর আজকে এক ভাইয়ের সাথে কথা হয়েছে যে আমার সেনাপ হ্যাকিং মাধ্যম শেখাবে যে কীভাবে সেনাপ হ্যাক করতে হয়, ঠিক আছে? সমস্যা নাই ভাই, আমি যে যতটুকু পারি ভাই আমি আপনাদের আমি আপনাদের দিয়ে যাবো ভাই, আশা করি দিয়ে যাব, সমস্যা নাই। এখন কথা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে? প্রথম থেকে বলি, আপনারা যখন একটা ক্রিয়েটে অ্যাকাউন্ট করতে যাবেন তখন ক্রিয়েটে নিউ অ্যাকাউন্ট মারবেন, নিউ অ্যাকাউন্ট মারার পর এরকম আসবে যে ইউজে জিমেইল মারবেন, এখানে জিমেইল দিবেন হচ্ছে, আমার একটা জিমেইল দিই, আচ্ছা এটা দিয়ে দিই, সমস্যা নাই বা। এখানে একটা জিমেইল দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা অবশ্যই দিবেন, ঠিক আছে? এখানে একটা নাম দিবেন, যারা জেসিকা, যারা জেসিকা, এখানে নাম্বার চাচ্ছে, আহ ভেরিফিকেশন কোডটা আপনার জিমেইলে কিন্তু যাবে, ঠিক আছে? ভেরিফিকেশন কোডটা অবশ্যই লাগবে, মাস্ট বি। ভাই নেটওয়ার্কের ফোনের অবস্থা দেখছেন, রেস্টোর মারতে মারতে ফোন গেছে গা ভাই, ফোন আর ফোন নাই ভাই। আপনাদের জন্য কি না করতেছি ভাই, শুধু আপনাদের সাপোর্টের জন্য, ঠিক আছে? আপনারা যদি একটু সাপোর্টগুলো দেন তাহলে কিন্তু ভাই আমার ভিডিও বানায় তারও উৎসাহ বাড়ে ভাই, ঠিক আছে? অনেক সাপোর্ট দিচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে পঞ্চাশটা করে ভিউ হচ্ছে ভাই। আমার এইটুকু সাবস্ক্রাইবার, ছোটোটা ফ্যামিলি, ছোটো একটা ফ্যামিলি, একশো সাতাত্তর জন হয়ে গেছে ফ্যামিলির। আশা করি ভাই আমি যে পর্যন্ত আছি ভাই আপাতত সাপোর্ট দিয়ে যাব, ঠিক আছে? যে পর্যন্ত আছি ভাই সে পর্যন্ত আপনাদের সাপোর্ট দিয়ে যাব। আজকে আমার গলাতে কথা বের হচ্ছে না ভাই, যে জন্য কথা বলতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমি জাস্ট একটু কাজগুলো দেখাই দিয়ে আপনি কাজগুলো করবেন ভাই, ঠিক আছে? একটু কষ্ট করে কাজগুলো করবেন।
এই যে কোডটা কিন্তু চলে এসেছে, আমি কিন্তু কোডটা কপি করে নিচ্ছি, ঠিক আছে। কোডটা যদি এখানে দিয়ে দিই তাই কিন্তু হয়ে যাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। কোডটা দিয়ে দিলাম। এখন রোবট কি না এটা সেট আপ করতে বলবে ভাই। এগুলো অ্যাকাউন্ট কিন্তু করা অনেক টাফ, ঠিক আছে। অ্যাকাউন্টটা করলে কিন্তু আপনি অ্যাকাউন্ট থেকে কুইক অ্যাড টুইক অ্যাড সব দিতে পারবেন। এখন এগুলো জিনিস ভেবেচিন্তে কাজ করবেন, আশা করি ভাই এখান থেকে ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না ভাই। আপনাদের কিন্তু সব একদম লাইভে দেখাচ্ছি যে আমি কিভাবে কাজ করি না করি, ঠিক আছে ভাইয়া। আপনারা জাস্ট একটু এই যে এইটা হবে, একটু জাস্ট একটু সাপোর্ট দিয়ে যাবেন, তাই হবে আর কি। একটু এই ভেরিফিকেশনগুলো মিলবেন, এই উপরের যে ছবিগুলো আছে, এই বামের যে ছবিগুলো আছে, ডানের উপরে এই ছবিগুলো থাকতে হইব, তাহলে সিন মনে করেন যে আপনার ভেরিফিকেশনটা ডান হইব, ঠিক আছে ভাই। ভেরিফিকেশন পরে অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা প্রথমে একটা জিনিস বুঝবেন, ভেরিফিকেশন যে বামের যে অক্ষরগুলো দেবে ডানের কিন্তু সেই অক্ষরগুলো উপরে থাকতে হবে, তাহলে সিন আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট হবে, ঠিক আছে। ভেরিফিকেশন ওপেন হওয়ার পরে আপনি কিন্তু অ্যাকাউন্টটা মোটামুটি ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার কারণে দেখেন ভাই, আমি কিন্তু দুই তিনজন দুইজনের নক দিছি, এটা কিন্তু কখন দিছি দেখায় আটটা আঠারোতে, এখন বাজে চৌত্রিশ, একটা আঠারোতে, এখন বাজে চৌত্রিশ, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস দেখবেন, আমার কিন্তু অ্যাকাউন্টে এতক্ষণে ব্লক মারেনি। এখন আমি চাই যদি আরও মেম্বার অ্যাড দিতে পারবো, সমস্যা নাই। আমি যেহেতু টেস্টের জন্য কিছুক্ষণ রাখছিলাম, ঠিক আছে। এখানে এখন ফেক নেম জেনারেটর যদি দেন, ফেক নেম জেনারেটর যদি দেন, এখানে যদি মেলে মেলের নামগুলো নেন, নামগুলো নিয়ে যদি আপনি সার্চ দেন, এখানে কিন্তু অসংখ্য ট্রাফিক আসবে ভাই, আনলিমিটেড ট্রাফিক যাকে বলে, ঠিক আছে। এখান থেকে আনলিমিটেড কোবান, কেউ না করবে না, কিন্তু একটু দেখে শুনে রিল্যাক্সে কোবাবেন, যাতে আপনি এমন মানুষকে অ্যাড দিবেন না যারা আপনাকে রিপ্লাই দেবে না। একটু দেখে শুনে আস্তে সুস্থে কোবাবেন, এটাই ভাই, তাছাড়া আর কিছু না। কোবাতে থাকেন, এখন টাইম অনুযায়ী কোবাবেন। এখন ইউএসএর টাইম ইউএসএ কোবাবেন, এখন কালকেই সকালের দিকে ইউএসএর টাইম, বিকালের দিকে ইউকের টাইম, এগুলো ভাই টাইম দিয়ে কোবাবেন। দেখেন এটা কিন্তু ইউএসএর ম্যান, ঠিক আছে, ইউএসএ লেখাই আছে। একটা হাই দিয়ে একটা হাই দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে ট্রাফিকটা বুঝবে যে আপনি বট না, ঠিক আছে। একটা যদি ডাইরেক্ট হাই দেন তাহলে কিন্তু ট্রাফিক আপনি বট ভাবতে পারে, সেক্ষেত্রে একটা হাই দিয়ে একটা হাই দিবেন। যেহেতু আপনার প্রোফাইল ফটো দেওয়া আছে, সেক্ষেত্রে ট্রাফিক বাই রিকোয়েস্ট যদি অ্যাকসেপ্ট করতে বাধ্য, ঠিক আছে? এরকমভাবে আপনি যদি আনলিমিটেড পঞ্চাশ জনকে অ্যাড দেন, পঞ্চাশ জনের ভিতরে যদি আপনি পাঁচ জনে অ্যাড ধরে, আপনার কিন্তু অনেক পরিমাণ একটা ইয়ে হইলো, ঠিক আছে? আর যে সুযোগ সুবিধাগুলো আছে, সুযোগ বলতে আপনি এখান থেকে ট্রাফিক, এখানে আপনি যদি ট্রাফিক কোথাও নিয়ে আসতে চান, ট্রাফিক কিন্তু এখানে নিয়ে এসেও কথা বলতে পারবেন। এখানে কিন্তু সাইন আপ করানো সোজা, আপনার লিঙ্কে কোনো প্যারা নাই, ডাইরেক্ট ডাইরেক্ট লিঙ্ক দিতে পারবেন, ঠিক আছে? আরও যে যে সুবিধাগুলো আছে সেগুলো হচ্ছে এখানে আপনার ভিডিও কলে স্ক্রিন শেয়ার করে আপনারা কথা বলতে পারবেন, যেটাতে মনে করেন টের পাবেন, ওরা মনে করবে যে ভিডিও কলে কথা, সেটা আমি দেখিয়ে দেবো, সমস্যা নাই। আগে আপনারা এইভাবে কাজ করতে থাকুন, তারপরে আমি আপডেটগুলো দিয়ে যাব ধীরে ধীরে, ঠিক আছে ভাইয়া? এখন কথা হচ্ছে আজকে আমার শরীরটা খারাপ, আমি প্রথম থেকেই বলতেছি আমি কথা বলতে পারতেছি না, একদমই অবস্থা খারাপ, মনে করেন যে নিঃশ্বাস নিতে পারতেছি না, তারপরেও নাক জ্বালাপোড়া করতেছে, চোখে ঘুম, কালকে থেকে ঘুম নাই ভাই। আপনার সিনাপের আপডেট খুঁজতে খুঁজতে, আপডেট আমি পাইলে তো কালকে অবশ্যই দেবো, মাস্ট বি দেবো। আর এখন কথা হচ্ছে হলো আমি ভাই আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আমার এই সিনাপের ইটা দিয়ে দেবো, ভার্সনটা দিয়ে দেবো, আপনারা জাস্ট একটু কাইন্ডলি কষ্ট করে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? আর যে কথাটা মেন কথা ভাই, একটু যদি ভালো লাগে ভিডিওগুলো, ঠিক আছে, ভালো লাগে যদি একটু ভালো লাগে ভিডিওগুলো ভাই একটু সাপোর্ট দিবেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? এই আর কিছু না ভাই, আপনাদের কাছে আপনাদের থেকে টাকাই চাই না, পয়সাও চাই না, ঠিক আছে? যা টাকা পয়সা লাগে সব আমি দেবো, ঠিক আছে ভাই? আপনার কোনো প্যারা নাই, আপনারা জাস্ট কাজ করবেন। এই এখানে কিন্তু আনলিমিটেড ট্রাফিক ভাই, হাজার হাজার ট্রাফিক, এখান থেকে হাজার হাজার ট্রাফিকের ভিতরে যদি আপনি দশ পনেরো ট্রাফিক নিয়ে যদি মনে করেন যে কত এক দেড়শো ট্রাফিকের সাথে যদি কথা বলেন, আপনি কিন্তু সাইন আপ তিন চারটে এমনি আসবে, ঠিক আছে? আনলিমিটেড ট্রাফিক, unlimited unlimited sign up, এরকমভাবেই কথা বলবেন। আর আর কি বলবো ভাই, এখন দেখে শুনে রিল্যাক্সে কাজ করেন, যা হবে দেখা যাবে। আর আমি তো ভাই আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, আমি যতটুকু পারি ভাই আপডেট দিয়ে যাবো, ঠিক আছে? আজকের আপডেট আপনার যে যে অ্যাপস লাগতেছে সেটা একটু আমি প্লে স্টোরে যা দেখা দিই, ঠিক আছে? আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে প্রথমত লাগবে হচ্ছে আপনার এইটা গো ভিপিএন। ভাই আমি সব এ টু জেড দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনি গো ভিপিএন লেখার পরে ভিপিএন এর ফার্স্ট বক্সে যে গো ভিপিএন এইটা আসবে, এইটা নামাবেন। এইটা নামানোর পরে তারপরে যাবেন হচ্ছে আপনি এতে location changer, location changing, location change, আরে চেঞ্জিং কোনটা আছে? আচ্ছা, লোকেশন চেঞ্জিং বলতে আপনার এইটা আসবে, ঠিক আছে? আপনি এইটা একটু লগ ইন দিবেন, ঠিক আছে? এইটা ইনস্টল দিবেন, লোকেশন চেঞ্জার, এই লোকেশন চেঞ্জার। আর একটা যেটা আসবে হচ্ছে আপনার লোকেশন চেঞ্জার পরে আর কি লাগবে, ফেক নেম জেনারেটর, ঠিক আছে? ফেক নেম ফেক নেম জেনারেটর লাগবে ভাই, ফেক নেম জেনারেটর না হবেন, ঠিক আছে? আমি একটু দেখাই দিই, ঠিক আছে, সমস্যা নাই। আমি ভাই সব কিছু দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা আপনাদের কোনো সমস্যা হলে ভাই আমাকে অবশ্যই জানাবেন কিংবা কমেন্টে বলবেন। আমি কিন্তু ভাই সবার কমেন্ট পড়ি। দেখেন এই এই চারটে অ্যাপসই লাগবে। আর আর লাগে স্কাইপ, স্কাইপ আমি ভাই ভার্সনটা দিয়ে দেবো, সমস্যা নাই। আর ভাই একটা জিনিস দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে যে আমি দেখাই, ঠিক আছে ভাই, আমি এমন একটা মানুষ না যে তার কথা আমি কমেন্ট পড়ি না ভাই। দেখেন সবার কমেন্টই কিন্তু ভাই আমার লাভ রিয়াক্ট দেওয়া আছে, ঠিক আছে? আমি মোটামুটি সবার কমেন্টই পড়ি ভাই, মোটামুটি সবার কমেন্টই মোটামুটি পড়া হয়, ঠিক আছে? এখন কয়েকজনের কমেন্টে রিপ্লাই দিতে পারি, সবাইকে রিপ্লাই দিই ভাই। এক মাঝে মধ্যে হয়তো এক দুজনে মিস হয়ে যায়, কারণ এখন এখানে যে একটা কমেন্টে রিপ্লাই দিতে যাই ভাই, দেখেন একটা দিলে পরে একটা হারাইয়ে যায়, ঠিক আছে? সেজন্য সবাই লাভ রিয়াক্ট দিয়ে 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 রাখি। দেখেন ভাই এটারে কিন্তু আজকে এসে আমি ভাই চেষ্টা করি ভাই সবাই দেওয়ার জন্য, ঠিক আছে? আর কালকে ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমার শরীরটা এমন এত খারাপ ভাই, ভাই বাদারগুলো এমন বানাইছে যে আমি ভাই যদি আমার শরীর খারাপ আমি জ্বর হয়ে পড়ে থাকি ভাই, আমার একটা নক দেয় কয় যে ভাই কি ভালো আছেন, ঠিক আছে? এইটুকুই ভাল লাগে, ঠিক আছে? আর কিচ্ছু না, আপনাদের থেকে এইটুকুই আশা যে আপনারা যাতে আমাকে না ভোলেন, ঠিক আছে? আমি যাতে আপনার আপনাদের সাথে বন্ধুত্বের মতন সারা জীবন কাজ করতে পারি আপনাদের সাথে, এই আর কিছু না। আপনার থেকে টাকাও চাবো না, পয়সাও চাবো না ভাই, জাস্ট একটু ভালোবাসা, আর কিচ্ছু না। ভালো থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড ভালো থাকবেন, আর নিজের ফ্যামিলির যত্ন নেবেন, ঠিক আছে ভাইয়া? আর কিছু বলার নাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকে যদি আমি পারি ভাই, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে, আমার টাকা লাগুক পয়সা লাগুক ওটা ব্যাপার না, আমি যদি আপডেট খুঁজে না বের করতে পারি আমি টাকা দিয়ে আপনি আপনাদের আপডেট ভিডিও দেবো, ঠিক আছে? সমস্যা নাই, ভালো থাকবেন ভাইয়া, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.